বন্ধুরা, আমি এসে গেছি সেই পারিট বক্স কম্পিটিশানে। পারিট বক্স কম্পিটিশানে পৌঁছে গেছি। তোমাদের বর্মন মিউজিকের গান শোনাবো, তার আগে আমি দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, কত মানুষ এখানে যাচ্ছে, হাজার হাজার লোক এখানে এসেছে বক্স দেখার জন্য। দেখো, এটা বর্মন মিউজিক আসছে,
বন্ধুরা, এটা প্রায় আট দিন আগেকার ভিডিও। আমি গিয়েছিলাম ওই বক্স কম্পিটিশানে, কিন্তু আমি একটু লেজি থাকার জন্য দিতে পারিনি, ক্ষমা করবে। আমি বক্সের কম্পিটিশানটা প্রায় আট দিন পরে দিচ্ছি, এই জন্য মার্জনা চেয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত পরিমাণ ভিড়, পারিটের উদ্দেশ্যে সবাই যাচ্ছে বক্স কম্পিটিশানে। এটা আমিও সেখানে চলে গিয়েছিলাম। এটা তোমাদের সামনে হয়তো দেরি করে ঢাললাম, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
দেখতেই পাচ্ছ কত মানুষের এখানে ভিড় জমেছে এই বক্স কম্পিটিশানে।
আমি তোমাদের বর্মন মিউজিকের গান শোনাচ্ছি, দেখো বর্মন কেমন করে গান বাজাচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি।
সুধী এলাকাবাসী ও ক্লাবের সদস্যগণ ও দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম, প্রীতি ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসা ও এই সাউন্ড সিস্টেমের গুরুদেব এ আর অডিওর আশীর্বাদ মাথায় নিয়ে চণ্ডীপুরের ব্র্যান্ড বর্মন মিউজিক নিবেদন করতে চলেছে একটি সুমধুর গান। চলুন।
Mix. Contai Say.
এরপর ক্লাবের সদস্যরা ও সকল ইউটিউবার ভাইরা এবং প্রত্যেকটি বর্মন মিউজিক লাভার আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসার টানে বর্মন মিউজিক নিবেদন করছে একটি ভালোবাসার গান।
D J M X Remix. Contai Say.
ধন্যবাদ। এরপর ক্লাবের সদস্য ও সকল ইউটিউবার ভাই এবং বর্মন মিউজিক লাভারদের আনন্দ দিতে বর্মন মিউজিক নিবেদন করছে একটি রোমাঞ্চকর লোমহর্ষক sound testing.
<laughs> I am branded Baba. अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया। <laughs> I am branded Baba. <laughs> I am branded Baba. <laughs>
Barman music present Chandipur থেকে।
D J B M Music Center.
सात माइल से।
বন্ধুরা এটা দেখে নাও Titanic, এটা Titanic, Titanic.
D J B M Music Center.
Titanic এত জোরে বাজাচ্ছিল যে আমি সেখানে দাঁড়াতে পারিনি, আমার কান ঝালাপাড়া হয়ে যাচ্ছিল। আমার টাইটানিক টাইটানিকের মিউজিকটাই সব থেকে বেশি ভালো লেগেছে, তাই টাইটানিকের সামনে দাঁড়ানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। এটা শুভদীপ সাউন্ড, শুভদীপের জোর বাজাচ্ছিল ওখানে। শুভদীপ সাউন্ডের প্রচণ্ড আওয়াজ, শুভদীপ ফাটিয়ে দিয়েছে ওখানে, দাঁড়িয়ে দাঁড়ানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল শুভদীপ সাউন্ডের সামনে, অত্যন্ত জোরে বাজাচ্ছিল শুভদীপ সাউন্ড।
চলে এসেছি আমি বাড়ির শীতলা মায়ের থান, শীতলা মায়ের থানটা দেখে নাও।
এই সেই মন্দির যেখানে এই বক্সের কম্পিটিশন হবে, সেই শীতলা মায়াতার মন্দির। দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে প্রবল পরিমাণে ভিড়। ওখানে সবসময় বাঁকুড়া পোড়ানো চলছিল, বাঁকুড়া পল্লী। সেই বাঁকুড়া পল্লীর আমিও কিছুটা করেছিলাম ওখানে, কিন্তু ওখানে পা ফেলানোর জায়গা নেই। এইটুকু জায়গার মধ্যে এত পরিমাণ ওখানে ব্যথা রয়েছে যে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। যখন মাইকিংয়ে ঢুকে বক্সগুলো কান নিয়ে ঝালাপালা হয়ে যাচ্ছিল। সেই এই মন্দিরটাকে আমরা আসলে দর্শন করতে পারিনি, যেহেতু এত ভিড় ছিল, করতে পারিনি।
চারটা বক্স নেমে গেছে মাঠের মধ্যে, দেখতেই পাচ্ছ চারজনকার বক্স বাজিয়েই যাচ্ছে, কিন্তু ওখানে এতটাই ভিড় ছিল যে ঢোকা মুশকিল। দেখতেই পাচ্ছ কত দূর থেকে আমি চেষ্টা করছিলাম ঢোকার, কিন্তু যে ওই ভিড়ের মধ্যে একবার পড়ে যাবে না সে আর উঠে দাঁড়াতে পারবে না, এত পরিমাণে ভিড়। তুমি কষ্ট করে তোমরা একটু দেখে নাও, ওই যতটা পেরেছি আমি তুলতে পেরেছি। দেখো এই ছোট্ট মাঠটার মধ্যে চারটে বক্স কম্পিটিশন চলছে, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। চারটে বক্স ছিল, বর্মন ছিল, টাইটানিক ছিল, মা মনসা এবং শুভদীপ ছিল। আমি যেহেতু পুরোটা সময় ছিলাম না, তাই তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাবে কে এই বক্স কম্পিটিশনে বিজয়ী হয়েছে। আমি যেটা শুনেছি নাকি টাইটানিক হয়েছে, তবুও তোমরা তোমাদের কাছে জানার আশা রইলো, তোমরা প্লিজ জানাবে। এবং আমার এই ছোট্ট ব্লগটা খুব কষ্ট করে বানিয়েছি, প্লিজ তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
বন্ধুরা, আপাতত এই পারিট বক্স কম্পিটিশান ব্লগটা শেষ করছি। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে। দেখো আমার সঙ্গে সেই আমার সেই ছাত্রটা এসেছে, ঠিক আছে, সেকে তোমরা দেখতে পেয়েছো সেই কেডিপি মেলাতে, একে নিয়ে এসেছি আজকে, ঠিক আছে। এবং অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে। টাটা।